ও বুঝছি, কি হলো ওগুলো ইয়ে করে।
আসল পি টাকা। সময়,
তারপরে সময় হলো তিন বছর দেওয়া আছে।
সময় এন বছর। এখানে কোনো সংখ্যা লিখবো না, শুধু আমরা সূত্রটা লিখবো, সূত্রটা সূত্রটা বর্ণনা করব। সময় এন বছর, তারপর কি মুনাফার হার,
মুনাফা মুনাফা তিনশো টাকা না না সরি সরি
এলে টাকা রইলে খালি
মুনাফার হার আর, তারপর মুনাফা,
ও আই হবে আর আর মুনাফার হার, মুনাফা হলো আই, মুনাফা
মুনাফা কি আই টাকা,
ও তাহলে কত সোজা।
মুনাফা আই টাকা। আচ্ছা, এখন দেখো আমরা জানি কি মুনাফা নির্ণয়ের সূত্র কি?
পি আর এন হয় স্যার, পি আর এন হয় না?
হ্যাঁ,
তা আপনি কোন করে লেখেন পি এন আর
আমরা জানি I equal to P N R.
P N R
তুমি এটা যদি আর এন পি লেখো সেটা হবে, এন পি আর লেখো তাও হবে, গুণনের বেলায় সব একসাথে, কোনো সমস্যা নেই।
তাও
আমাদের এখানে কিসের মান বের করতে বলছে? আসল, আসল নির্ণয় বের করতে বলছে না?
জি।
প্রশ্নটা দেখি।
আসল না আঠারো
আর প্রশ্ন
আচ্ছা, মূলধন নির্ণয়ের সূত্র মানে আসল, আসল নির্ণয়ের সূত্র। অতএব তাহলে আসল এখানে কি পি না? তাহলে পিটা এই পাশে আনবো, P N R equal I বা পি সমান I by N R হয়ে গেল।
আসল P P N R সমান I of A P সমান সমান I I N R N R
লেখো পাঁচ বছরের মুনাফা আসল কত? তিরিশ হাজার। তারপরে বাকিটা কয় বছরের? তিন বছরের। তিন বছরের মুনাফা আসল কত দেওয়া আছে? আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা। তাহলে তিন পাঁচের থেকে যদি তিন বাদ দেই কত হয়?
পাঁচ থেকে তিন বাজে দুই।
দুই। দুই বছরের মুনাফা, দুই বছরের মুনাফা কত হলো তাহলে এখানে?
দেখা যাচ্ছে
দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা কয় বছরের মুনাফা?
পাঁচ দেখি পাঁচ বছর হচ্ছে, তিন বছর আছে দেখি পাঁচ তিন বছর দেওয়া আছে, পাঁচ বছর
প্রশ্নটা করো, প্রশ্ন কি আছে?
মুনাফার হার
মুনাফার হার নির্ণয় করো। তাহলে এখানে দেখো পাঁচ বছরে টাকা হচ্ছে তিন হাজার টাকা, তিরিশ হাজার টাকা। আবার তিন বছরে হচ্ছে, শোনো আগে হিসাব হলে পরে লেখো, এরকম অঙ্ক করছো।
পাঁচ বছরে হলে
তিন বছরে হয় আঠাশ হাজার টাকা, তাহলে দুই বছর পরে আবার হয়, অর্থাৎ পাঁচ বছর পরে আবার হয় তিরিশ হাজার টাকা।
হুম পাঁচ বছর তিরিশ
তাহলে মাঝখানে পার্থক্য কত? দুই বছর। দুই বছরে বাড়লো কত?
দুই বছর দুই হাজার টাকা বাড়লো।
দুই হাজার টাকা বাড়লো না নাকি?
জি, তিন বছর পর
দুই হাজার টাকা বাড়লো। এটুকু বুঝছো কিনা?
হ্যাঁ
জি জি।
না না ওই লোক কম বোঝে। তাহলে দেখো পাঁচ বছরের রেটে তিন বছরের রেটে, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলাম হলো দুই বছর, তাহলে দুই বছরের মুনাফা হলো এই দুই হাজার টাকা।
দুই বছরের মুনাফা হচ্ছে দুই। আপনি কি মাছটা দাগ দিছেন?
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে এখানে দুই বছর, দুই বছর যা যদি আমরা এক বছর বের করি তাহলে কি একে দুই দিয়ে ভাগ করবো না?
জি।
দুই হাজার ভাগ এই দুই নিচে নেমে আসলো, তাহলে এখানে কত হলো? এক হাজার টাকা। এখন প্রশ্ন বলছে যে, প্রশ্ন কিন্তু চাইছে যে তিন বছরের মুনাফা, অর্থাৎ এই পাঁচ বছরের মুনাফা তুমি বের করতে পারবা, তিন বছরের মুনাফা, তিন বছরটা বের করি, তিন বছরের মুনাফা কত হয়?
এক বছরের মুনাফা
তিন বছরের মুনাফা এক হাজার গুণন তিন সমান তিন হাজার টাকা। এখন লেখো আসল সমান, আসল সমান এখানে মুনাফা আসল কত? তিন বছরের মুনাফা আসল আঠাশ হাজার, আবার তিন বছরের মুনাফা কত? তিন হাজার। তাহলে তিন বছরের মুনাফা আসল থেকে যদি তিন বছরের মুনাফা বাদ দিই তাহলে কি আসলটা বের হয়ে আসবে না?
আসলটা
তাহলে এখানে কত আসল হলো পঁচিশ হাজার, পঁচিশ পঁচিশ হাজার টাকা।
স্যার আপনি ভিডিও হচ্ছে।
এ পর্যন্ত বুঝছো কিনা?
আরেকবার।
এখন দেখো, এখন এখন আমরা জানি I equal P N R, আমাদের দরকার কি মুনাফার হার, তাহলে আর সমান I by P N. তাহলে এখানে ইন্টারেস্ট কত পাচ্ছি? তিন হাজার, আর এখানে পি কত? পঁচিশ হাজার, গুণন এন এর মান কত? তিন বছর। তাহলে এই তিন শূন্য এই তিন শূন্য কাটা। দেখো এই আর এর জন্য এখানে কি এখানে একশো গুণ হলো, এই তিন তিন কাটা গেল, পঁচিশ দিয়ে একশো গুণ করলে চার হলো, সমান চার পার্সেন্ট।
ওই আব্বুই তো রে পাগল। হ্যাঁ, ও আব্বু বলছে
অ্যান্সার।
ওই তো কিছু কিনে দাঁড়া বলে ওই আব্বুটা তো আসল আব্বুকে দেখা যাচ্ছে।
না।